টিউশনিতে গিয়ে দেখি ছাত্রী আমার কিছুই বলছে না। প্রথম দিন পড়াতে যেয়ে এক অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে দিয়ে আমার যেতে হলো। নিজে বেশ কিছুক্ষণ কথা বলে চুপ করে আছি। এমনিতেও সুন্দরী মেয়েদের একটু আলাদা ভাব থাকে, মনে হচ্ছে পড়াতে না পাত্র হিসেবে দেখতে এসেছি। সে কি আমাকে পছন্দ করছে বা এমন কিছু। তুমি কিছু বলছো না যে? আজ প্রথম দিন, বেশি পড়াবো না, শরীর খারাপ লাগলে আমি চলে যাই, ঠিক আছে? পাশের রুম থেকে ছাত্রীর মা বলল,
স্যার, কিছু হয়েছে?
না আন্টি, ওর মনে হয় শরীর খারাপ, আমি আজ ওকে ছুটি দিয়ে দিচ্ছি, সব কিছু কাল থেকেই শুরু করা যাবে। আন্টি ছাত্রীকে ইশারায় বলল কি হয়েছে। ছাত্রীও ইশারায় দেখালো কিছু হয়নি। এদিকে আমি ভাবছি এটা কি হচ্ছে আমার সাথে। আন্টি, আপনারা ইশারায় কথা বলছেন যে?
তানভীর তোমাকে কিছু বলেনি? নিধি কথা বলতে পারে না, তবে কানে শোনে। একটু কষ্ট হবে তোমার, তবে আমার মেয়েটা পড়াশোনায় ভালো, তুমি একটু দেখে নিও।
আমার জীবনের প্রথম টিউশনই এটা। আমার বাড়িতে আর্থিক প্রবলেম নেই, কিন্তু নিজের খরচ নিজেই চালিয়ে যেতে চাই, তার জন্যই বন্ধু থেকে টিউশনি নেওয়া। মেয়ে শুনে প্রথমেই না করে দিয়েছিলাম, কারণ জান্নাত শুনলে অযথাই সন্দেহ করবে। জান্নাত আমার গার্লফ্রেন্ড, দেড় বছরের রিলেশন আমাদের। অযথাই ডমিনেট করা আর সন্দেহ করার বাতিক আছে ওর। কি আর করার, কপাল গুনে নিধিকেই পড়াতে আসতে হলো। আমি চার পাঁচটা সাধারণ ছেলের মতোই। দরজা খুলেই সুশ্রী মেয়েকে দেখে ভেতরে ছোট্ট অনুভূতির আভাস পেয়েছিলাম, কিন্তু এগুলো ঠিক না ভেবে সব ঝেড়ে ফেলতে হলো। নিধিরা বেশ বড়লোক। ঢাকা শহরে এরকম ফ্ল্যাটে থাকা আমার মতো সাধারণ ছেলেদের সাধ্যের বাইরে। নিধিকে সেদিন বেশি পড়াইনি, টুকটাক কিছু কথা বলেছিলাম পরিচিতির মতো। এর পরদিন থেকে স্বাভাবিকভাবেই পড়াতে শুরু করলাম। আমি জাবিতে গণিত নিয়ে পড়াশোনা করছি। নিধি পড়াশোনায় অনেক ভালো, বাকশক্তি না থাকলেও ওর চোখের দিকে তাকালে যে কেউ মায়ায় পড়ে যাবে। দু মাসে ওর থেকে সাইন ল্যাঙ্গুয়েজ অনেকগুলো শেখা হয়ে গেছে। এসএসসি পরীক্ষা ছিল সামনে ওর। আবির চাকরি পেয়ে যাওয়ায় নিধির দায়িত্বটা আমাকে দিয়ে যায়। যথারীতি তিন মাস ওকে পড়াই এসএসসি পর্যন্ত। জান্নাত জানতো টিউশনি করি একটা, কিন্তু কোনো মেয়েকে পড়াই সেটা জানতো না। সেবার পহেলা বৈশাখের দিন জান্নাতের সাথে ডেটে যাব, এমন সময় নিধির মায়ের কল।
বাবা, একটু আসবে?
কালো পাঞ্জাবি ছিল একটা, সেটা পরে চলে গেলাম নিধিদের বাসায়। গিয়ে দেখি নিধি একটা সাদার ভেতরে লাল পাড়ের শাড়ি পরেছে। আন্টি নিধিকে এনে বলল,
তানভীর, আমার মেয়েটার বন্ধু বলতে কেউ নেই, কখনোই বাইরে যায় না। আজ আমি চেয়েছিলাম ওকে ঘুরিয়ে আনতে, কিন্তু সকাল থেকেই শরীরটা খারাপ। তুমি ওকে একটু ঘুরিয়ে আনবে?
আন্টির কথা ফেলতে পারলাম না। নিধিকে নিয়ে বেরিয়ে পড়লাম। জান্নাতের নাম্বারে ট্রাই করছি, আজকে দুজনের পরিচয় করিয়ে দেব যাতে আর প্রবলেম না হয়। কিন্তু ফোন সুইচ অফ দেখাচ্ছে। একটা রিক্সা ডেকে উঠে পড়লাম দুজন। নিধি আমার গায়ে টোকা দিল। আমি জিজ্ঞেস করলাম, কি? ও আমাকে ইশারায় বুঝালো পাঞ্জাবিতে আমাকে অনেক সুন্দর লাগছে। আমি হালকা লজ্জা পেলাম। তোমাকেও অনেক সুন্দর লাগছে বলতে গিয়েও বললাম না। সেদিন আমি প্রথম নিধির মুখে হাসি দেখেছিলাম। ওর ইশারা করে এটা সেটা দেখানো, ফুচকা খাওয়ার বায়না, ফুল দেখে বারবার কিনতে চাওয়া, ওর ভেতরের বাচ্চামোগুলো বেরিয়ে এসেছে। তখনও আমার ভেতরে কোনো আলাদা অনুভূতি ছিল না। ছাত্রীর নজরেই সেসব গ্রহণ করেছিলাম। নিধির জন্য সবচেয়ে আনন্দের দিন হলেও আমার জন্য সে দিনটা জীবনের সবচেয়ে খারাপ দিন ছিল। দুপুরের দিকে নিধির বাড়ির রাস্তাটাই বেশ জ্যাম লেগে যায়। আমার সামনের রিকশায় এক কাপল দুষ্টুমি করছিল। এর মধ্যে একজনের ভয়েস মনে হচ্ছিল খুব চেনা। জ্যাম ছাড়তেই পেছনে ঘুরে তাকাতেই নিজের সন্দেহ সত্য হলো। জান্নাত বসে আছে, পাশে একটা ছেলে। মাথাটা আরেকটু বের করতেই জান্নাত চোখ বড় বড় করে তাকিয়ে রইল আমার দিকে। এমন সময় ছেলেটা টুপ করে ওর গালে চুমু খেয়ে নিল, যার ফলে ওর কোনো পথই বাকি রইল না। না হয় সে বলতে পারত ছেলেটা ওর জাস্ট ফ্রেন্ড। সেদিনের পর থেকে অসম্ভব যন্ত্রণা হতো বুকে। জান্নাতের সাথে আর কথা হয়নি আমার। আমি কোনো সুযোগ দেইনি, কি দরকার। নিধি ইন্টারে উঠল। রোজ নিধিকে পড়াতে যেতাম, কিন্তু মনের অশান্তিতে কিছুই হতো না। একদিন আন্টি বলল,
কি হয়েছে তোমার তানভীর? তুমি শুকিয়ে গেছো অনেক, চেহারার একই হাল করে রেখেছো। তোমার কি মন খারাপ বা কোনো সমস্যা?
না আন্টি, তেমন কিছু না।
দেখো তানভীর, তোমার বয়সটা আমি পার করে এসেছি, নিজের মায়ের মতো ভেবে সব বলতে পারো।
আমি একটু আশ্বস্ত হয়ে সব বলি আন্টিকে। আন্টি বলেন, চাইলে কিছুদিন ছুটি নিতে পারি। আমি সেটার প্রয়োজন মনে করিনি। নিধিও পাশে ছিল, বিধায় সব শুনেছে। আরও এক মাস কেটে গেল। নিধি আগের চেয়ে অনেক হাসি খুশি হয়েছে। আন্টি প্রায় বলে, তুমি আসার পর মেয়েটা বদলে গেছে, আর চার পাঁচটা স্বাভাবিক মেয়ের মতো আচরণ করে। আগে তো রুম থেকেই বের হতো না। আমিও খুশি হই এসব শুনে, কিন্তু ইদানিং নিধির আচরণ বেশ সন্দেহজনক লাগে আমার কাছে। প্রতিদিন সেজে গুজে আসে। একটা ফেসবুক আইডি খুলেছে, আমার সাথে অ্যাড নেই, তবে মেসেঞ্জারে নক দেয়। আমি কিছুটা আন্দাজ করলেও ওকে বুঝিয়ে বলার পরিস্থিতি তৈরি হয়নি, কারণ আমি যা ভাবছি তা নাও হতে পারে।
দিনে দিনে নিধির এমন আচরণ আরও বেড়ে গেল। আমার দিকে তাকিয়ে থাকা, কলম নেবার ছলে হাতে টাচ করে দেওয়া, কথা বলার সময় শুধু হাসা, মেসেঞ্জারে নক দেওয়া তো আছেই। আমি ভেবেছিলাম বয়সের দোষ, কারণ এই বয়সে অনেক ছেলেই মেয়েদের জীবনে আসতে পারে। যেহেতু নিধি কারোর সাথে মেশে না, তাই তার আমাকে ঘিরেই অনুভূতি সৃষ্টি হয়েছে, যা সাময়িক। আমি চাইলেও ওকে কিছুই বলতে পারি না, কারণ আমি জানি ও শুধু আমার কাছেই একটু হাসি খুশি থাকে। আমি যদি ওকে বকাঝকা করি ওর হাসিটা চলে যাবে। তার চেয়ে ভালো আমি এই বছরটা পড়িয়ে আর পড়াবো না। এর মধ্যে নিধির বাবা আসলেন বিদেশ থেকে। তিনি চীনে বাংলাদেশ দূতাবাসে চাকরি করতেন। এ দুবছরে দেশে আসেননি। উনি মধ্যবিত্তদের মনে হয় বেশ অপছন্দই করেন। প্রথম দিনের পরিচয়ে ওনার চোখে অবজ্ঞা দেখেছিলাম, যা আমার একটু ভালো লাগেনি। ওনাকে একটু এড়িয়ে যাবারই চেষ্টা করতাম। এদিকে নিধির এমন হঠাৎ বদলে যাওয়া, আঙ্কেলের এমন আচরণ আমাকে বিব্রত করত। সেবার মাস শেষে আন্টি মন খারাপ করে আমার হাতে সম্মানীটা দিয়ে বললেন,
বাবা তানবীর, নিধির খালাতো বোন আসবে এখানে, ও এখানে থেকেই পড়বে। নিধির বাবা ঠিক করেছে সে নাকি নিধিকে পড়াতে পারবে। তোমার বা নিধির কারোর সম্মতিই নেয়নি। কি করব কিছুই বুঝতে পারছি না আমি।
আমি হালকা হেসে বললাম, কোনো সমস্যা নেই আন্টি, আমি ভেবেছিলাম এবার বাড়িতে চলে যাব, চাকরির জন্য পড়তে হবে আমার। সেদিন নিধির দিকে তাকাতেই পারছিলাম না। ওর চোখের কোণে হালকা অশ্রু আমাকে বিব্রত করছিল। কিছু পড়া বুঝিয়ে দিয়ে চেয়ার থেকে উঠতেই নিধি আচমকা এসে জড়িয়ে ধরল। আমি বারবার দরজার দিকে তাকাচ্ছিলাম, আন্টি এসে দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। নিধি এতটাই শক্ত করে ধরেছিল ছাড়াতেই পারছিলাম না। আমি ছাড়ো বলতেই ও আমার মুখের দিকে তাকালো। ওর চোখের চাহনি আমাকে অন্য দুনিয়ায় নিয়ে যাচ্ছিল। শত কষ্ট হলেও সেটা এড়িয়ে গেলাম। কান্না ভেজা চোখে মাথা নাড়িয়ে বলেছিল, যাবেন না। আমি সেদিন চলে এসেছিলাম। আসার পরে বুঝেছি শিক্ষক ছাত্রীর সম্পর্ক ছাড়াও আমার মনে ওর জন্যে একটা অনুভূতি জন্ম হয়েছে। স্বাভাবিক চোখে সেটাকে ভালোবাসা বলে, কিন্তু এটা ঠিক না। শিক্ষক আর ছাত্রছাত্রীর সম্পর্ক হবে বাবা আর সন্তানের মতো। এসব কি হচ্ছে আমার সাথে? মাসখানেক পার হয়ে গেছে। আমি আগের মতোই দিন কাটাতে লাগলাম ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে। চাকরির পড়াও পড়ে যাচ্ছি। নিধি আমাকে ফেসবুকে নক দেয় প্রতিদিন, সিন করেও ফেলে রাখি। এই অনুভূতিটাকে প্রশ্রয় দিতে চাই না আমি। একদিন সকালে আননোন নাম্বারে কল আসলো। ফোন ধরে বললাম, কে? উত্তর এলো,
এক্ষুনি এমন জায়গায় এসে দেখা করো, আমি নিধির বাবা।
আমি যথারীতি সেখানে গিয়ে দেখলাম আঙ্কেল দাঁড়িয়ে আছেন। ওনার হাতে একটা ডায়েরি। আমাকে একটা বেঞ্চে বসতে বললেন।
দেখো তানভীর, আমি যা করেছি তার জন্য মাপ চাইবো না। প্রথম দিন এসেই নিধির ডায়েরিটা আমি পাই। ওর মনে তোমার জন্য যে অনুভূতি আছে এখানে লেখা আছে, সেটা ওকে কষ্ট দিবে আমি জানি। আমার একটাই মেয়ে, আমার অগাধ টাকা পয়সার প্রতি অনেকের নজর। আমার মেয়েটাও বাকশক্তিহীন, তাই ওকে একটু মায়া দেখিয়ে বাগিয়ে নেওয়া সহজ, কিন্তু আমি সেই সুযোগ কাউকেই দিব না।
আমি একটা তাচ্ছিল্যের হাসি দিলাম। আঙ্কেল, প্রায় দুই বছর নিধিকে পড়িয়েছি, ওকে স্টুডেন্টের নজরে ছাড়া আর কোনো নজরে দেখিনি। আর সত্য কথা হচ্ছে আর সত্য কথা হচ্ছে ছেড়ে আসার পরে সে অনুভূতি অবশ্য জাগ্রত হয়েছে, তবে আমি বুঝতে পেরেছি অর্থের নেশা আপনাকে অন্ধ করে দিয়েছে। আমি এতটাও অযোগ্য নই যে আপনার সামান্য সম্পদের লোভে নিধিকে প্রেমে ফাঁসাবো। আমি আপনাদের মতো অত বড়লোক ঘরের নয়, তবে আমাদের যা আছে তাতে সন্তুষ্ট আমি। মানুষকে বিশ্বাস আর সম্মান করতে শিখুন আঙ্কেল, না হয় পরে পস্তাবেন। এরপর দু বছর কেটে গেছে। একটা হাই স্কুলের টিচার হিসেবে জয়েন করেছি। বেতন বেশি মোটা অঙ্কের না হলেও মফস্বলে বেশ ভালোভাবেই পরিবার নিয়ে থাকা যায়। আমার পরিবার এতেই খুশি। মাঝে মাঝেই নিধির আইডিতে ঘুরে আসি, কিন্তু ওর থেকে আর কোনো মেসেজ পাই না। সে যে মেসেজটা দিয়েছিল সেটাও সিন করে রেখে দিয়েছি। মেসেজটা ছিল,
আমার জীবনের একমাত্র আনন্দের উৎস আপনি স্যার। আপনার সাথে আমাকে নিয়ে যান দয়া করে। আমি দমবন্ধ হয়ে মারা যাব। আপনি চলে যাওয়ার পর আমার খুব কষ্ট হচ্ছে।
নিধি বেশ ভালোই আছে, নতুন ভার্সিটিতে উঠেছে, বন্ধুবান্ধব হয়েছে অনেক, প্রায়ই হ্যাং আউটের ছবি ছাড়ে। আমি দেখে খুশি হই, না মেয়েটা ভালো আছে। আমার দিন কাটে রসকসহীন। এদিকে ঘর থেকে বিয়ের জন্য তাড়া দিচ্ছে। আমি সম্মতি না দিলেও পুরোপুরি অসম্মতি জানাইনি। সেদিন বাবা মা এক মেয়েকে পছন্দ করে এলেন। অনেক কিছু গুছানো হয়ে গেল। মেয়েকে পরে আমিও দেখতে গেলাম, পছন্দ হলো। আংটি বদলের পর্ব শেষ করে এলাম। এসে ফেসবুকে স্ট্যাটাস দিলাম এঙ্গেজড। বিয়ে ঠিক হলেও মেয়েটা আমার প্রতি খুশি নয় সেটা বুঝতে পেরেছি, কিন্তু কথা বলারই সুযোগ পাইনি। এত দ্রুত সব হয়ে গেল। পরদিন ঘুম থেকে উঠে ব্রাশ করে দোকানে গেলাম সিগারেট কিনতে। এমন সময় একটা গাড়ি এসে আমার বাসার সামনে থামল। প্রথমে নিধির বাবা, এরপর নিধি। ওকে দেখে চেনাই যাচ্ছিল না, আগের থেকেও সুন্দরী হয়েছে, কিশোরী ভাবটা আর নেই। তাড়াতাড়ি সব ফেলে ঘরে যাওয়ার আগেই ওরা ঢুকে গেল। গিয়ে দেখি সোফায় মা বাবা, নিধি আর তার বাবা বসা। আমি কিছু না বলে রুমে চলে আসলাম। ওই লোকটার মুখ আমি দেখতে চাই না। একটু পর মা আসলো, পেছনে নিধি।
তুই কাউকে ভালোবাসিস? আগে বলিসনি কেন?
কই মা, আমি আবার কাকে ভালোবাসি?
তাহলে ও কে?
বলে মা নিধিকে আমার রুমে রেখে চলে গেল। নিধি মায়াভরা চোখে তাকিয়ে আছে। কিছু বলতে যাব এমন সময়ে দৌড়ে এসে আমার বুকে ঝাঁপিয়ে পড়ল। অনেকক্ষণ নীরব কান্নার আভাস পেলাম। আমার টি শার্ট ভিজে যাচ্ছে। নিধির হাতে একটা ডায়েরি, তার শেষের দিকে একটা পাতায় লেখা,
আমার বাবা নিজের ভুল বুঝতে পেরেছে। আমি এই দুবছর আপনার কথাই ভেবেছি শুধু। আমার বিশ্বাস ছিল আপনিও আমাকে ভালোবাসেন, একদিন ফিরবেন, কিন্তু না, আপনি অনেক পাষাণ একটা লোক, অন্য মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন। কেন ভালোবাসেন না আমাকে? আমি বোবা বলে? এটাই কারণ?
আমি বললাম, দেখো নিধি, এভাবে আসলে যায় না। তুমি অনেক বড়লোক ঘরের মেয়ে আর আমি মধ্যবিত্ত। তুমি আমার সাথে কখনোই মানাতে পারবে না। নিধির ডায়েরির পৃষ্ঠাটা উল্টালো আর কান্না করতে করতে ইশারায় বোঝালো।
আমি আপনাকে ছাড়া বাঁচব না তানভীর ভাই, আর অপেক্ষা করাও আমার পক্ষে সম্ভব না। আমাকে নিজের করে নিন, না হয় একেবারে মেরে ফেলুন।
আমি বললাম, আমার তো এঙ্গেজমেন্ট হয়ে গেছে নিধি। পর্দার পাশ থেকে মা আর বড় বোন বলল, সেটা আমরা বুঝবো, তুই ওকে আর কষ্ট দিস না প্লিজ। ওর বাবা সব খুলে বলেছে, মাফও চেয়েছে, সব ভুলে যা বাবা। আমি আর কিছুই বললাম না। আগের এঙ্গেজমেন্ট ভেঙে দেওয়া হলো। মেয়েটার সাথে কথা বলে বুঝলাম ও কাউকে ভালোবাসে না, তবে পড়াশোনা করতে চাই। বিয়েতে ওর মত নেই। যাক, ভালোই হলো। নিধির সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেল। এর মাঝে এক মাস সময়। ভাবলাম এবার একটু প্রেম করে নেই, কিন্তু তা কই, নিধির ইগনোর ছাড়া কিছুই পেলাম না। বুঝলাম প্রতিশোধ নিচ্ছে, কিন্তু আমার বুকের হাহাকার যেন বেড়েই চলছে। এক মাসকে এক যুগ মনে হতে লাগলো। ফোন দিলে ধরতো না, আর মেসেজ দিলে সিন করে ফেলে রাখতো। আস্তে আস্তে দিন ফুরিয়ে আমাদের বিয়েটা হয়ে গেল। সবাই বেশ খুশি। নিধির অসহায়ত্ব যেন আমার ঘরের সবাইকে ওর প্রতি আকৃষ্ট করেছে। কথা না বললেও কত সুন্দর সবার সাথে মিশে যায়, খালি আমাকেই ইগনোর করে। বাসরাতেই প্রতিশোধ নেব ভেবে ঢুকলাম ভেতরে। নিধি উঠে আমাকে সালাম করতে এলো। আমি বললাম, কোনো কিছুরই দরকার নেই, যাও শুয়ে পড়ো। বাঘিনীর শিকার হাতে পেলে যা করে আমার সাথে তাই হলো। আমার কলার ধরে নিজের সাথে মিশিয়ে নিল সে। কোনো কথা বলার সুযোগই দিচ্ছে না। এবার আর অপেক্ষা করতে মন চাইল না। ওকে নিজের করে নেবার সময় হয়েছে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।